নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। আজ আমি আরও একটা vlog নিয়ে হাজির হয়েছি। তো গত সপ্তাহে আমরা ভূতনাথ মন্দির গিয়েছিলাম বাবার দর্শনে, তো সেটাই আজকে তোমাদের সাথে কিছুটা vlog শেয়ার করছি। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি হাওড়া স্টেশন। ভিডিও দেখে বুঝতেই পারছো যে এটা হাওড়া স্টেশনের দিকেই যাচ্ছে। এটা হচ্ছে হাওড়া স্টেশনের আগে যে কারসেট পড়ে সেই জায়গাটা। হাওড়া স্টেশনে চলে এসেছে প্রায়, দেখাই যাচ্ছে হাওড়া ব্রিজ। তো হাওড়া স্টেশনে নেমে আমরা সেখান থেকে চলে এলাম ১ নম্বর ফেরিঘাটে, আর সেখান থেকেই আমরা লঞ্চে করে চলে যাব আহিরিতলা ঘাটে, আর সেখান থেকেই মন্দির চলে যাব। আমরা বেরিয়েছিলাম ভোর ৬টায়, আর এখন প্রায় ৭টা বাজতে যায়। তো এখান থেকেই আমরা লঞ্চ ধরে যাব আহিরিতলা ঘাট। আর এত সকালবেলা আকাশের মেঘ তুলোর মতো ভাসছে, এত ভালো লাগছে, মানে সে আর বলার নেই। আজ আমি প্রথমবার যাচ্ছি এই ভূতনাথ দর্শনে। সেখান থেকে মোটা বাবার মন্দিরেও যাব, প্ল্যান করেছি যাওয়ার জন্য, সেটাও দেখব।
এখান থেকে হাওড়া ব্রিজ আর গঙ্গা বেশ দারুণ লাগছে দেখতে। তো লঞ্চে আমরা উঠে পড়েছি আর লঞ্চ ছেড়েও দিয়েছে, আমরা যাচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তোমরা কেউ যদি হাওড়া স্টেশন থেকে vutnathmondir যেতে চাও তাহলে এইভাবে হাওড়া স্টেশন থেকে 1 নম্বর ফেরিঘাট থেকে তোমরা লঞ্চ ধরে ওপারে আহিরিতলা ঘাটে নেবে, সেখান থেকে vutnathmondir মাত্র 5 মিনিট রাস্তা, সেভাবে যেতে পারবে। আরও একবার অনুরোধ করছি নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো আহিরের তলা ফেরিঘাটে নেমে আমরা ভূতনাথ মন্দিরে এই চলে এসেছি। ভেতরে মোবাইল নিষিদ্ধ, তাই বাইরে থেকেই একটু ভিডিও করলাম। আর এই হচ্ছে আমাদের নন্দী মহারাজ। ভূতনাথ মন্দির থেকে আমরা 10 মিনিট হেঁটে চলে এলাম মোটা বাবার মন্দির। আর এই হচ্ছে মোটা বাবা, কত বড় এই শিবলিঙ্গটি। আর এই শিবলিঙ্গে জল ঢালার জন্য সিঁড়ি ব্যবহার করতে হয়। এখানে একটা কাঠের সিঁড়ি আছে, আর এই কাঠের সিঁড়ি দিয়ে উঠে বাবার মাথায় জল ঢালতে হয়। এই সিঁড়ি দিয়ে উঠেই আমরা বাবাকে জল ঢাললাম। এই মন্দিরটি অতি প্রাচীন, প্রায় 300 বছর। বাবাকে জল ঢেলে তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর এই মোটা বাবার মন্দির vutnathmondir থেকে মাত্র 10 মিনিট হাঁটা পথে তোমরা এই মোটা বাবার মন্দিরে আসতে পারো। আর এটা অতি প্রাচীন মন্দির। এখানে বাবাকে জল ঢেলে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়েই দেখতে পাচ্ছি এই একজন নন্দী মহারাজ বসে আছে। আর এটা অতি প্রাচীন মন্দির। তো আজকের মতো এই দু জায়গায় ঘুরে আমরা আবারও বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকে আমার এই ছোট্ট vlog তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর একটা ছোট্ট লাইক করার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের আরও একবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।